ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে বড় আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। 7 পে কমিশন ঝটকা খেলেন কিন্তু সরকারি কর্মচারীরা। 18 মাসের বকেয়া ডিএ নিয়ে কিন্তু এমনটা জানালো সরকার। কি বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। 18 মাসের বকেয়া ডিএ সম্পর্কে রয়েছে আপডেট। কেন্দ্রীয় কর্মচারীদের জন্য যা ধাক্কা হতে চলেছে, যারা দীর্ঘদিন ধরে কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের জন্য কিন্তু এই আপডেট বড় বড় রকমের ধাক্কা থেকে কিন্তু কম কিছুই নয়। বাজেটের আগে কিন্তু বকেয়া ডিএ দেওয়ার জন্য কিন্তু দুটি প্রস্তাব পেয়েছিল সরকার। প্রসঙ্গত, করোনা কালে কিন্তু সরকার 2020 সালে জানুয়ারি থেকে 2021 সালের জুন পর্যন্ত মহার্ঘ ভাতা বা ডিএ বাড়ায়নি। এরই পাশাপাশি 18 মাসের বকেয়া ডিএ বাবদ দীর্ঘদিন ধরে কিন্তু অপেক্ষা করছিলেন কর্মীরা এবং 18 মাসের বকেয়া এখনও কিন্তু পাওয়া যায়নি। এখন সরকার দ্বিতীয় দিনের বকেয়া ডিএ নিয়ে কিন্তু একথা বলেছে যে কেন্দ্রীয় সরকার জানুয়ারি ও জুলাই মাসে বছরে দুবার কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ বাড়াতো, কিন্তু কোভিডের সময় কিন্তু সরকার 2020 সালে জানুয়ারি থেকে 2021 সালে জুন পর্যন্ত কিন্তু কোনো মহার্ঘ ভাতা বাড়ায়নি। এরপর কিন্তু 2021 সালে 1 জুলাই সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা 11% বৃদ্ধি করে কিন্তু সরকার। তখন মহার্ঘ ভাতা ছিল কিন্তু 17%, যা কিন্তু 11% বাড়িয়ে কিন্তু 28% করা হয়েছে। এরপরে কিন্তু ডিএ 17% থেকে বেড়ে হয়েছে কিন্তু 28%। তবে এরই মধ্যে কিন্তু 2020 সালের জানুয়ারি থেকে 30শে জুন পর্যন্ত কিন্তু মহার্ঘ ভাতার বিষয়ে কিন্তু সরকার কিছু জানায়নি। তারপর থেকে কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের সরকারের কাছ থেকে কিন্তু এই 18 মাসের বকেয়া ডিএ পাবেন বলে কিন্তু আশা করা হচ্ছে। এখন আবার সরকার তা দিতে অস্বীকার করছে বলেও কিন্তু বিভিন্ন রিপোর্টে দাবি করা হচ্ছে। সরকারি কর্মচারীরা আশা করেছিল যে অর্থনৈতিক অবস্থার উন্নতি হলে কিন্তু সরকার 18 মাসের বকেয়া ডিএ দিয়ে দেবে, কিন্তু এখনও সেই সম্ভাবনা কম বলেই কিন্তু মনে করা হচ্ছে। বাস্তব সংসদে কিন্তু ফের একবার দুই সংসদ কেন্দ্রীয় কর্মচারীদের 18 মাসের বকেয়া বেতন নিয়ে কিন্তু সরকারের কাছে প্রশ্নও তোলেন। সেই প্রশ্নতে বলা হয়, জবাবে অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী বলেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের 18 মাসের জন্য মহার্ঘ ভাতা ও মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে অনেক আবেদন ও প্রস্তাব এসেছে, কিন্তু তা দেয়া কোনো ইচ্ছা সরকারের নেই এবং 18 মাসের বকেয়া ডিএ ছাড়া দেওয়ার কথা ভাবছে না সরকার। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.